Sushovan Remix.
Hello audience, আপনাদের সবাইকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও নতুন বছরের শুভেচ্ছা। তবে চলুন সুশোভন রিমিক্স এর একটা ইউনিক স্টাইলে স্পিকার চেক দিয়ে শুরু করি। সবার প্রথম আমরা ভোকাল চেক করে নেব।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
এবার আমরা পুরো গানটা শুনে নেব মেদিনীপুর স্টাইলে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে।
Sorry sorry sorry, actually यहाँ तो मुझे कुछ और गाना था। हाँ।
The king of the king, West Bengal king, Power Music, Purushottampur say.
Sushovan Remix.
তোমারি পরশে
হ্যালো কমলেশ মাইতি, কমলেশ মাইতি, তুমি যেখানে থাকো না কেন মঞ্চের সামনে আসো, তোমার সঙ্গে বিশেষ দরকার রয়েছে। আর যে সকল দর্শক বন্ধু আমাদের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানকে সফলমণ্ডিত করার জন্য, তাদের সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের যে যানবাহন রয়েছে সেটা সাইকেল, মোটরসাইকেল কিংবা গাড়ি, সেটা রাস্তার দক্ষিণ প্রান্তে রাখার কিংবা নিচে নামিয়ে আনার জন্য, যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয়।
এলে কারেন্টে বাস এখনো ডিজে চালু করেনি।
কমলেশ মাইতি, তুমি যেখানে থাকো না কেন মঞ্চের সামনে আসো, তোমার সঙ্গে বিশেষ দরকার রয়েছে।
ডিজে এসছে।
Hello hello U R K U R K cup two thousand twenty six
D J চলে আসছে, ডিজে কাল থেকেই এসছে, কিন্তু ডিজে চালু হয়নি এখন।
এবছরের যে ক্রীড়া প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার শুভ উদ্বোধনের সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়েছি। তাই যে সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে তালিকাগুলো তৈরি করা হয়েছে তার শুভ সূচনা ঘটবে কিছুক্ষণের মধ্যে রোড শো এর মাধ্যমে। তাই ইউআরকে ক্লাবে যে সমস্ত ভারপ্রাপ্ত সদস্য বা সদস্যা রয়েছেন, আপনারা মঞ্চের কাছে আসুন। এই শুভ সূচনা ঘটবে, রোড শো শুরু হবে এবং পরবর্তী শিডিউল অনুযায়ী, তালিকা অনুযায়ী যে সমস্ত অনুষ্ঠানগুলো চলবে, আপনাদের এই মঞ্চে উপস্থিত একান্ত প্রয়োজন আছে। আপনারা না আসার কারণে এই অনুষ্ঠানটাকে শুরু করা যাচ্ছে না। যে সমস্ত ইউআরকে ক্লাবের যে সমস্ত কর্মীবৃন্দ, সদস্যবৃন্দ, আপনারা বিভিন্ন কাজে যুক্ত রয়েছেন, কিন্তু এই শুভ সূচনার জন্য যিনাদের আসার দরকার আছে কম করে আপনারা মঞ্চের কাছে আসুন। এই কর্মকাণ্ডের যে শুভ সূচনা, শুভ সন্ধিক্ষণ আপনাদের মাধ্যমেই শুরুটা হবে, আপনারা আসুন। এমনিতে শীতের সময় আমরা প্রায় সময়টা দেরি করে ফেলেছি এই অনুষ্ঠানটা শুরু করতে। প্রথমেই আমরা রোড শো তৈরি করব, তাই প্রথমেই বলে রাখি, এই ইউআরকে কাপ দু হাজার ছাব্বিশের যে সমস্ত সদস্য সদস্যা আজকের এই অনুষ্ঠানটিকে আয়োজন করেছেন, এই অনুষ্ঠানের পক্ষ থেকে, ইউআরকে ক্লাবের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী U R K cup পরিচালনায় নেতাজি যুব সংঘ। এই নেতাজি যুব সংঘের ব্যবস্থাপনায় আজকের কয়েকদিনের যে U R K two thousand twenty six cup ম্যাচটি অনুষ্ঠিত হবে সিজন টু, তো আপনাদের এই এলাকাবাসী সমস্ত গ্রাম এই শব্দ যতদূর যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন প্রত্যেককে আবাল বৃদ্ধ বনিতা এই নেতাজি যুব সংঘের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, আমন্ত্রণ ও আন্তরিক শুভেচ্ছা সবাইকে জানাই।
আমার কাছে শুনে শিখছে বাড়া, ফোন পে করে মানে
মূলত এই অনুষ্ঠানের একটা বিশেষ দিক সেটা হচ্ছে U R K two thousand twenty six season two. এই অনুষ্ঠানটি মূলত আপনারা খেলায় অংশগ্রহণ করবেন, উপভোগ করবেন, আনন্দ করবেন, বন্ধুত্ব বিনিময়, আন্তরিক বিনিময় করবেন। এটাই হচ্ছে এই নেতাজি যুব সংঘের মূল লক্ষ্য।
লোকে বাড়া ছুটে আসেনি, কাজের কাজ করছি আমি এখন। তুমি তোমার ঠিক আছে, পয়সা উঠিছে, কাল বানা ব্র্যান্ডেড স্প্রে আনছি ওইটাই বানা।
যাই হোক, নেতাজি যুব সংঘের সমস্ত সদস্যদের
আমি আমার খালি আমার সরু, হ্যাঁ আমার দিক খাই লিজে লাউড়া কষা মাংস দিকে নাড়ি ঘুরবি তো লাউড়া।
আমি অনুরোধ করব আপনারা মঞ্চের পাশে চলে আসুন। আমরা রোড শোর পর্ব থেকে শুরু করে যে সমস্ত
ভিউ নেই না
শুভ সূচনাটা করব, আপনারা চলে আসুন, আপনাদের অপেক্ষায় অপেক্ষিত।
এবছর মধুমেলা রেডি রইব আগে, সবার আগে।
সবাই আগে থেকে নাই গেলে বেকার।
তুমি যাবো নি? তুমি না চালাই আসবো।
চলো।
আমার না আগে যাই সবার আগে, কিন্তু ও বছর এই বোকাচোদা সোমেন টোমেন ওরা দিয়েছে।
আমাদের প্রথম রোড শো শুরু হবে। রোড শোর পরেই নেতাজি যুব সংঘের প্রাক্তন সভাপতি মহাশয় মাননীয় বলাই বাবু উনি পতাকা উত্তোলন করবেন। তারপরেই U R K cup two thousand twenty সিক্সের শুভ উদ্বোধনীর পতাকা উত্তোলন করবেন ইউআরকে কাপের সভাপতি মহাশয় গোপাল মণ্ডল।
তারপরে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব, শোক বার্তা প্রকাশ করব আমাদের প্রিয় ভাই এবং U R K cup two thousand twenty সিক্সের সদস্য অভিজিৎ গিরি। খুব দুঃখের সহিত বলছি যে আমাদের খুব কাছের এবং খুব প্রিয় সেই ভাই কিন্তু আজকে আমাদের মাঝখানে নেই। তাই তার পরিবারের প্রতি সমবেদনা জানার ভাষা আমাদের নেই। তবু ভাগ্যের পরিহাস, অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
আর চালু হবে না। হুম।
তারপরে থাকছে আমাদের মঞ্চ উদ্বোধনী, তারপরে আমাদের খেলা শুরু হবে, তার মাঝখানেই চলতে থাকবে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান মহৎদান, তাই তুমি আমাদের ভগবান। আসুন সকলে রাস্তায় রক্ত না দিয়ে মহৎ দানে রক্তদান করি, অনেক দুস্থ পেশেন্টকে আমরা বাঁচাই। সেই মহান উদ্দেশ্যে, মহান উদ্যোগে আমরা সকলেই এগিয়ে আসি। তো ব্যবস্থাপনায় নেতাজি যুব সংঘের সমস্ত সদস্যবৃন্দ। আবারও অনুরোধ করছি সমস্ত সদস্যবৃন্দকে, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন। অলরেডি অনেকটা টাইম কিন্তু এক্সপায়ারি হয়ে গেছে। রোড শো এর জন্য এনসিসি টিম পৌঁছে গেছেন এবং অনেক গ্রামবাসী বৃন্দ পৌঁছে গেছেন। যিনারা এখনো আসতে পারেননি আপনারা অবিলম্বে উপস্থিত হন, কারণ আপনারা যত দেরি করবেন তত আমাদের খেলা শুরু হতে আরো দেরি হবে। অলরেডি শীতের বেলা, সময় কিন্তু খুব সংকীর্ণ।
হুম। ও আসলে কি লাইভ করে?